আমি যখন বাড়ির সামনে ট্রাক্টর মেশিন বাগানা হচ্ছিল, সারানো হচ্ছিল, আর সেই সময় এইরকম গলি দিয়ে এসে একবার ঝাঁপিয়ে আমার এই কোল ভাগটায় কামড়ে দেয়। এবার আমি উল্টে পড়ে যাই, হনুমানটা বেরিয়ে চলে যায়। এবার আমাকে সেই দিনে দিই, আবার আমাদের ঘোষপাড়ায় গিয়ে ওনাকেও একজনকে, মহিলাকে এই তলপেটের সামনে ও ছিঁড়ে দেয়। আমি যখন হসপিটালে চিকিৎসা করছি, তারপরেই দেখি ওরাও আসছে। তখন আমি বললাম কী ব্যাপার, বলছে আমাকেও ছিঁড়ে দিয়ে গেল। তারপরে 4 দিন পরই আবার তার শাশুড়িকেও ওই একই জায়গায় ওই দামনার মধ্যেতেই আবার তাকেও কামড়ে।
এখানে কতজনের মতন কামড়েছে?
আমাদের এখানে জোনা সাথে একদম বলবাড়ি গ্রামেতে জোনা সাথেকে একবারও ছিঁড়ে দিয়ে গেছে। হনুমানগুলো এখনও পর্যন্ত আছে এই এখানে কদম গাছের গাতে রয়েছে। এই সকালবেলা আমি দেখে আসছি।
বন দপ্তরকে জানিয়েছেন?
বন দপ্তরকে জানানো হয়েছিল, বন দপ্তর একটা ওই ছোট্ট মুরগির খাঁচার মতন বসিয়ে দিয়ে যায় তেঁতুল গাছের গোড়ায়, ছোট্ট ছোট্ট দুটো কলা দিয়ে যায় আর একটা ছোট পচা আপেল দিয়ে যায়, তাতে ঝুলিয়ে বেঁধে দিয়ে গেছে। সেই খাঁচা এখনও পড়ে আছে, তাতে কোনো হনুমান ঢোকেও না আর সাড়াও করেনি। বন দপ্তরের ওই সেই দিনই এসে বসতে দিয়ে গেছে, আর কেউ আসেনি। সেই খাঁচা আজকে এক সপ্তাহ ধরে পড়ে আছে, ওখানেই পড়ে আছে, এখনও পড়ে আছে।
ওখানেই পড়ে আছে। আচ্ছা,
আমাদের এখানে সবাই এখন বাচ্চা থেকে বড় কাউকে বাইরে বার করা হচ্ছে না, সবসময় গেট দেওয়া রয়েছে। সবাই আতঙ্কে রয়েছে, কেউ ভয়ে বেরোতে পারছে না, চানও করতে যেতে পারছে না পুকুর ঘাটে।
আপনার নামটা?
আমার নাম অরূপ সাঁতরা, বল্লভবাটি।
হনুমানের আতঙ্কে আমরা ভয়ে ঘরের মধ্যে আছি। হ্যাঁ, করোনার মতো সকলেই ঘর থেকে বেরোতে পারছি না, একদম কোনো ব্যবস্থা নিচ্ছে না, কিছু করছে না, কিছু তো একটু করতে হবে বলুন। হ্যাঁ, সব ছোট থেকে বড় থেকে সব আমরা আতঙ্কে ঘরের মধ্যে প্রবেশ করে আছি, বাইরে বেরোতে ভয় পাচ্ছে আমাদের।
কেন
হনুমান কামড়াচ্ছে, ছড়ে দিচ্ছে
আতঙ্কে আছে?
আতঙ্কে।
এই পাড়ায় অনেকজনকে কাম।
অনেকজনকে, আমার কাকিমাকে, আমার মানে ভাসুর দেওরের বৌমাকে, বউকে কামড়েছে, ছড়ে দিয়েছে, এরকম করেছে, এরকম পাড়ায় সকলকেই এরকম করছে।
आप देख रहे हैं news UNI।